দর্শক, আসলে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার ঐতিহ্যবাহী নগরবাড়ির হাটে। দর্শক, বিশাল এক হাট, এটা শুক্রবারে এই হাটটা লেগেছে, কুরবানির ঈদের সবচেয়ে বড় হাট। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গরু এবং মানুষের সমাগম এখানে হয়েছে। দর্শক, পুরো হাট জুড়ে আপনাদেরকে দেখাবো আজকের বাজার দরটা কেমন, দর্শক আজকের বাজার মূল্য কেমন এবং গরু কি পরিমাণ উৎপাদন হয়েছে এখানে এবং মানুষের চাহিদা কেমন। দর্শক, পুরো হাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি, আজকে তো এই শেষ হাট নাকি নগরবাড়ির?
হ্যাঁ, আজকে শেষ।
তো এইখানে কি পরিমাণ গরু উৎপাদন হয়েছে আজকে একটু বলতে পারেন?
গরু বর্তমান ভালো উৎপাদন হয়েছে, গরু বেচা কেনা হয়েছে খুব, গরু হাট বাজার খুব ভালো লাগছে।
তো একটু দর্শকদের সবচাইতে বড় যে আগ্রহটা থাকে সেটা হলো আজকের বাজার দরটা কেমন, গরুর চাহিদা কেমন?
গরুর চাহিদা আপনার হচ্ছে ছোট গরুর চাহিদা হচ্ছে বেশি, আর বড় গরুর একটু কম। বড় গরু বেশি দাম হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বড় গরুর চাহিদা একটু কম, মানে মিডিয়াম সাইজের গরুর চাহিদা বেশি।
হ্যাঁ, বড় গরু, হ্যাঁ মিডিয়াম আর হচ্ছে ছোট, এগুলোর চাহিদা বেশি।
আচ্ছা, বাজেট কেমনের মধ্যে চাহিদা বেশি থাকে মোটামুটি?
বাজেট আপনার চাহিদার মধ্যে যেগুলো ধরেন 100 আর 150 বিদিন, এগুলোর বিদিনের চাহিদা বেশি।
মানে 1 লক্ষ 1.5 লক্ষ এরকম, এর চেয়ে বড় গরুর চাহিদা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বড় গরুর চাহিদা কম।
আচ্ছা, আপনি কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আমি গরু তো আনছিলাম আজকে 4টে।
4টা গরু। তো বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ 4টে, বিক্রি 3টা হয়েছে, একটা আছে।
ও, এইটা কি জাতের গরু?
হ্যাঁ এটা আছে, এটা ফিজিয়ান জাতের গরু।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দাঁত আছে তো না?
হ্যাঁ দাঁত আছে।
এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 3,80,000।
মাশাআল্লাহ, 3,80,000। কেমন দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে 2,80,000, 90,000 টাকা দাম হচ্ছে।
মানে কাছাকাছি হয়ে গেলে দিয়ে দিবেন।
হ্যাঁ কাছাকাছি হয়ে গেলে দিয়ে দেবো।
দর্শক, আপনারা দেখুন আসলে কি পরিমাণ গরুর এখানে সরবরাহ। আসলে এই গরুটা অনেক দুষ্ট গরু মনে হচ্ছে। দর্শক দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গরুর চাহিদা কেমন আজকে?
খুব মোটামুটি ভালো।
চাহিদা ভালো?
জি,
দাম কেমন হচ্ছে?
মোটামুটি হচ্ছে, বেচা কেনাও খুব হইতেছে
আজ কতগুলো গরু নিয়ে আসছিলেন?
বহুত, তাদের প্রায় 10,000-এর বেশি ছাড়া কম না,
ও মানে বিক্রি হয়েছে কতগুলো আজ?
বহুত হয়েছে।
ও মানে হাটে, মোট হাটে 10,000-এর উপরে উঠছে।
জি,
মানে আপনি কত দিলেন?
আমরা আনছিলাম 5টা,
5টা আনছিলেন, কয়টা বিক্রি হয়েছে?
এখানে এটা আছে, চারটে আছে, এডে
একটা আছে। আর এইগুলো এইগুলো? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা দাম কেমন হচ্ছে আজকে?
1,90,000।
তো বিক্রি করবেন কত হইলে মোটামুটি?
দুই অলি।
ও মোটামুটি এবার যে বাজার যেমন, তাতে কি আপনাদের লাভ হচ্ছে নাকি লস যাচ্ছে?
না না, শালগুড়ি হিসেবে লজ যাইতেছে,
মানে বর্তমান যে খাবারের দাম বা ফিডের দাম, ওই তুলনায় গরুর মানে প্রফিট আসতেছে না।
ওই হিসেবে লজ যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ খুব ভালো।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
তিনটে নিয়ে আসছিলাম।
ও এই কি জাতের গরু এগুলা?
দেশাল।
দেশাল গরু।
জি জি জি।
তো বাজার কেমন আজকে?
বাজার একবার ঢিল।
বাজার ঢিল, মানে দাম তেমন হচ্ছে না,
হ্যাঁ, তোমার যাব আর তোমার একটা ব্যাপারই নাই এখন, খাস খদ্দের কোরবানির জন্য যা কিনছে ওইটাই।
মানে ব্যাপারই কম, যে পরিমাণ উৎপাদন হয়েছে সেই পরিমাণ কেনার লোক নেই।
ব্যাপারই কম, কেনার লোক নাই,
আচ্ছা আচ্ছা, তো মানে যে পরিমাণ খরচ হয়েছে গরুর ওই পরিমাণ লাভ হচ্ছে না,
একবার পুরাটাই লস, লস মানে পুরাটাই লস একেবারে।
মানে খাবারের দাম সব মিলায়া।
60 কেজি, 60 কেজি টাকা কেজি হলে বসি,
ও মানে মূল কথা গরুর খাদ্যের দাম চড়ার কারণে দেখা যাচ্ছে গরু পালনটা লস যাচ্ছে।
মানে লস যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো কয়টা বিক্রি করছেন আজকে?
এ একটা বিক্রি করে নাই, একটা বিক্রি হয় না, একটা বিক্রি হয় নাই।
একটাও বিক্রি হয় নাই। মোটামুটি আপনি কি মনে করতেছেন আজকে হাটে যারা আসছে তাহলে তাদেরকে
এই লাইনই দেন একটা গরু বিক্রি হয় নাই, খালি এনে তিনটা বিক্রি গরু বিক্রি হয়েছে, একটা গরু বিক্রি হয় নাই, তিনটে বিক্রি হয়েছে এখানে।
মানে এই শাড়ির কেউ বিক্রি করে নাই, আর এদিকেও বিক্রি হয়নি। আচ্ছা আচ্ছা, আসলে এটা তো হতাশাজনক। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ঈদের মাত্র আর 2 দিন বাকি, 3 দিন বাকি আছে।
না আসলে সত্য, এই লাইনে একটা গরু বিক্রি হয় না, এখন বাদ দিয়ে লাগবে না,
তো এই সময়ে কিন্তু গরুর চাহিদা তেমন নেই, কারণ গরুর যেটা বাজার মূল্য থাকার কথা, তো বাজার মূল্য কমার কারণে কি ইন্ডিয়ান গরু ঢুকতেছে এর কারণ?
নেই, একবারেই নাই। না না, ইন্ডিয়ান গরু নাই ভাই, নাই, তারপরও দাম কম, পর্যাপ্ত গরু বাংলাদেশে,
ইন্ডিয়ান গরু নাই, তারপরেও দাম কম। ও আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে আপনার ক্রেতা কম, মানুষের চাহিদা কমে গেছে।
কিতা কমা, চাহিদা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালো আছে।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি এটা আনছি।
একটা।
হ্যাঁ,
তো কি এইটা, এই গরুটা, এটা কি জাতের গরু?
এই গোটা এটা দেশাল।
দেশাল গরু না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক ভালো গরু। তো দাম কেমন হচ্ছে? গরুর সাইজ তো অনেক সুন্দর,
দাম হচ্ছে 60,000, 60,000 কম বেশি,
মানে কত 60?
1,60,000।
মাত্র 1.5 লাখ টাকা হচ্ছে এত বড় গরু। আচ্ছা আচ্ছা, তো বাজার কি কম একবারে?
বাজার কমই তো
তো যে পরিমাণ আপনার খরচ হয়েছে বা খাদ্য খাওয়াইছেন ওই পরিমাণ লাভ হচ্ছে না?
হচ্ছে না, লোকসান।
না?
আচ্ছা আচ্ছা, তো এবার কয়টা গরু পুষছিলেন বিক্রির জন্য?
লোকসান। বেচার গরু এটাই, আর বাড়ি এমনি গরু আছে 5-6টা 6-7টা।
একটাই পুষছিলেন। তো খাদ্যর দাম হিসাবে ওই পরিমাণ লাভ হচ্ছে না, তো এ পর্যন্ত বিক্রি করতে পারেন না, এখন তো বিকেল হয়ে গেছে, কারণ কি?
না কিছুই না, লোকসান। বেচার বিজনেস চলে গেছে, তো কথা চাহিদা কম,
মানে চাহিদা কম, ব্যাপারই নাই হাটে।
ব্যাপারই নাই, কম, খুব কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন মানে নগরবাড়ির বাস টার্মিনাল থেকে যে পুরাতন ফেরিঘাট, দর্শক এই পর্যন্ত এত পরিমাণ গরুর উৎপাদন হয়েছে, মানে প্রচুর গরু হাটে উঠছে, তো সেই পরিমাণ গরুর কেনার জন্য ক্রেতা নেই, যার কারণে বাজার মূল্যটা স্বাভাবিকভাবে আজকে অনেকাংশে কম, কারণ মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, গোখাদ্যর দাম বৃদ্ধির কারণে মানুষের গরুর উৎপাদন খরচটা অনেক বেড়ে গেছে। খোল, ভুসি, ভুট্টা ভাঙা, গম এগুলোর দাম প্রচুর পরিমাণে, যার কারণে মানুষ গরু বিক্রি করে তাদের কাঙ্ক্ষিত যে টাকা সেটা উঠতেছে না, যার কারণে আর মানুষ যে কিনবে সে পরিমাণ তাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল থাকার কারণে মানুষ গরু কেনার প্রতিও একটা অনীহা প্রকাশ করছে, যার কারণে বাজারটা অনেকাংশে কম।